আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আশীর্বাদ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা মোটামুটি এই জিনিসটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে রিম্যাক্সের একটা অডিও কেবল। এটার আগাগোড়া কথা হবে, সাউন্ড টেস্ট হবে। আমি যেটা দিয়ে রেকর্ড করতেছি সেটা কিভাবে বানাইলাম, কোথা থেকে বানাইলাম সেটার ব্যাপারেও বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আমি আছি মোহাম্মদ আশরাফুল আলম, আপনারা দেখতেছেন AshrafZone। যারা চ্যানেলে নতুন এসেছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এটার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে আসলে কিছুই বলার নাই। এই পাশে একটা three point five millimeter headphone jack আর এই পাশে একটা এক্সটেনশন জ্যাক। শটগানের যে মাইক্রোফোনের যে কেবলটা থাকে সেটা কিন্তু অত্যন্ত ছোট হয়, মোটামুটি এক ফিট থেকে বড় জোর দেড় ফিট। তো এত কাছ থেকে আসলে একটা ক্যামেরা রাইখা বা একটা স্মার্টফোন রেখে যে আপনি শ্যুট করবেন সেটা কিন্তু মূলত সম্ভব না। সেক্ষেত্রে একটা এক্সটেনশন কেবলের দরকার আছে। এখন সেই এক্সটেনশন কেবলের সাউন্ড কোয়ালিটি যদি ভালো না হয় সেক্ষেত্রে আপনার ভিডিও কিন্তু কোয়ালিটিফুল হবে না, কারণ একটা ভিডিওতে অডিওর অনেক মূল্য আছে, অনেক ভ্যালু আছে। আমি তেমন একটা উন্নত করতে পারি নাই, তবে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আগায়া যাচ্ছি, সামনে ইনশাল্লাহ ভালো কিছু করব। তো যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, অডিও অডিও কোয়ালিটি। আমার আগের যদি অডিও দেখেন আপনার মাথা ঘুরে যাবে, কারণ আমারই এখন শুনলে রাগ উঠে যায়। আপনারা কিভাবে ভিডিওগুলো সাপোর্ট দিচ্ছেন দেখছেন এরপরেও। তো যারা কষ্ট করে ভিডিওগুলো দেখেছেন আপনাদের প্রতিদান দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই। জাস্ট মন থেকে ভালোবাসা রইল, দোয়া থাকবে আপনাদের জন্য সবসময়। কথা বলতেছিলাম রিম্যাক্সের এই অডিও জ্যাকটা নিয়ে। আজকের ভিডিওর আমি কোনো স্পন্সর না, এবং যদি কোনো খারাপ দিক বলি সেক্ষেত্রে এটাও ভাবার অবকাশ নাই যে রিম্যাক্সের সাথে আমার কোনো হয়তো বা শত্রুতা আছে, ব্যাপারটা এরকম না। আপনারা জানেন যে AshrafZone বরাবর সত্য কথা বলে আর সত্যটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করে। এই টার্গেট নিয়েই এটা আসলে আপনার জন্য কেনা উচিত হবে কিনা এটা জানা জরুরি। তো এতক্ষণ যে সাউন্ড কোয়ালিটিটা শুনেছেন সেটা এই যে এইটা দিয়ে রেকর্ড করা হচ্ছে, এটার ওয়্যারটা দেখছেন অনেক মোটা। এটা বাজার থেকে আলাদা কিনে তারপরে সেটিং করে আনা হয়েছে, বানানো হয়েছে। কোথা থেকে বানাইলাম? বাইতুল মোকাররম সোজা চলে যাবেন, বাইতুল মোকাররম মার্কেটের সামনে নামবেন, মার্কেটের সামনে নাইমা স্টেডিয়াম মার্কেট, অনেকেই গিয়েছেন অনেকেই চিনেন। তো যারা ঢাকার বাহির থেকে বানায় নিতে চান তারা আমাকে নক করতে পারেন যে ভাই আমি ঢাকা আসতে পারতেছি না, আপনি মোটামুটি নিজে যাবেন, এমনকি বানায় দিবেন, এমনকি কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিবেন। আমি আপনাদের জন্য এতটুকু করতেই পারবো, কোনো সমস্যা নাই। টাকাগুলা পাঠাতে হবে না, আমি দোকানদারের কাছে আগে যাব। দোকানদারের কাছে যাওয়ার পরে ওনার সাথে আমি ফোনে কথা বলাবো, ওনার বিকাশে পাঠিয়ে দিবেন, আমি প্রোডাক্টটা নিয়ে জাস্ট আপনাকে কুরিয়ার করে দিব, ঠিক আছে? তো বাইতুল মোকাররম যাবেন, স্টেডিয়াম মার্কেট, স্টেডিয়াম মার্কেট থেকে একটু হাঁটলে ডান দিকে, ডান দিকে হচ্ছে ভলিবল মার্কেট। ভলিবল মার্কেট নামে একটা মার্কেট আছে। ওই মার্কেট দিয়ে সোজা ভিতর দিকে চলে গেলে একটু সামনের দিকে দেখতে পারবেন নোমান ইলেকট্রনিক্স নামের একটা দোকান আছে। এরা দাম বেশি রাখে, বাট কোয়ালিটি অনেক ভালো দেয়। সাউন্ড কোয়ালিটি শুনেই বুঝতে পারতেছেন। কবুতর ডাকতেছে, চিন্তা করা যায় এরা যে কি পরিমাণ পাজি রে ভাই। ভিডিও করার সময় শুধু ডিস্টার্ব করে ওই যে ওই কর্নারে। তো মারাত্মক লেভেলের দুষ্টু, আমার অনেক পছন্দের, অনেক শখের, বাড়তি কথা বলে ফেলতেছি। তো ওই নোমান ইলেকট্রনিক্স দামও বেশি রাখে, আবার কোয়ালিটি তো ভালো দেয়। সাউন্ড কোয়ালিটি শুনে অলরেডি বুঝে ফেলছেন। এই জিনিসটা তারের যে গজ, এই গজটা আশি টাকা গজ নিয়েছিল আমার থেকে। আর এই যে মাথার একটা জ্যাক এখানে আসছে, আর একটা জ্যাক আমি যদি তটটাকু টাইনা যদি আয়না দেখানোর চেষ্টা করি সেক্ষেত্রে আর আসতেছে না, পিছনে আটকে ধরছে, বালতি রাখছে ওই পাশে। তো এই যে এই যে একটা দেখতেছেন, এটা হচ্ছে শটগানের সাথে যে ছিল এইটা। আর এই যে এখানে যে একটা ইয়া দেখতে পাচ্ছেন, এই যে চলে আসছে, টান দিছি, এই যে এটা কিন্তু একটা এক্সটেনশন মানে জ্যাক, এখান থেকে মূলত পুশ করা হয়েছে এটাকে। এখান থেকে সাউন্ড কোয়ালিটিটা এখন শুনতে পাচ্ছেন। এবার আমরা রিম্যাক্সের এই জিনিসটা সাউন্ড কোয়ালিটি টেস্ট করতে চাই যে আসলে সাউন্ড কোয়ালিটি কেমন। এটা তার ব্যাপারে আগে জানায়া দেই যে এটার ওয়্যারটা কিন্তু যথেষ্ট বড় সড়ো আছে, মোটামুটি আমার ওই হাত মাঝখানের আঙ্গুলের থেকে শুরু করে এই পর্যন্ত আসছে, হাত কিন্তু সোজা দেখতে পাচ্ছেন। তো মোটামুটি অনেকটাই বড় আছে। আপনার যদি দেড় ফিট দূরে বা দুই ফিট আড়াই ফিট এক গজ দূরে যদি আপনি মাইক্রোফোনটাকে রাখেন, সেক্ষেত্রে ক্যামেরা যদি থাকে সেক্ষেত্রে আপনি ইজিলি এইভাবে কিন্তু একটা শট নিতে পারবেন বা ভয়েস রেকর্ড করতে পারবেন। তো আমরা সরাসরি এখন এটার সাউন্ড কোয়ালিটি টেস্ট করতে চাই যে এটার কি অবস্থা। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে মোটা তারটা সরায় কিন্তু চিকন কেবলটা লাগাইছি, যেটা রিম্যাক্সের আমার হাতে এতক্ষণ দেখতেছিলেন। তো এইটা দিয়ে সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে আপনারাই বিচার করেন, আপনারাই জাজ করেন, বুঝতে পারবেন যে কতটুকু ডিফারেন্স আছে, কতটুকু তফাৎ আছে।
এবার আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনার অডিও কোয়ালিটি এরকম হলে চলবে নাকি চলবে না। যদি চলে তাহলে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি বলেন যে না চলবে না, সেক্ষেত্রে আমার মতো ওই রকম করে বানায় নিলেই বেটার হবে। আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, সাউন্ড কোয়ালিটি একবারেই লাভ দিয়ে অনেকটা ইমপ্রুভ হয়ে যাবে। আবারও বলে দিচ্ছি, এটারও সাউন্ড কোয়ালিটি কোনো ধরনের আজকে এডিট হলো না, আগেরটাও যেটা দিয়ে শুনতেছিলেন ওইটাও কিন্তু এডিট করা হয়নি। পুরো ভিডিও জুড়ে আপনারা আমার ভয়েসের যে র সাউন্ড এবং শটগান মাইক্রোফোনের যে সাউন্ড সেটা শুনতে পাচ্ছিলেন। দুইটা জিনিসে শুনতে পাচ্ছিলেন, একটা হচ্ছে আমি বাইতুল মোকাররম থেকে বানিয়েছিলাম, সেটার একটা কেবলে শুনতে পাচ্ছেন, এক্সটেনশন কেবল। আর এখন যেটা শুনতে পারতেছেন সেটা হচ্ছে রিম্যাক্সের একটা অডিও এক্সটেনশন কেবল। বুঝতে যদি সমস্যা হয় সেক্ষেত্রে আমি আবারও আমার ওইটাতে শিফট করতে চাই, তাহলে পার্থক্যটা সহজেই বুঝে আসবে। জি, ওইটা খুলে দিয়া আবারও সেই মোটা তারটা লাগাই দিছি। এখন সাউন্ড কোয়ালিটির পার্থক্য নিশ্চয়ই বুঝে বুঝতে পারছেন। এটার দাম কত নিয়েছিল? আমি রিম্যাক্স বাংলাদেশের ওয়েবসাইট থেকে এটা অর্ডার করেছিলাম, ডেলিভারি চার্জ সহ তিনশো বিশ টাকা। তো এটার দাম রাখছে হচ্ছে আড়াইশো টাকা, আর ডেলিভারি চার্জ হচ্ছে ইনসাইড ঢাকাতে রাখছে সত্তর টাকা। তার মানে আড়াইশো আর হচ্ছে সত্তর, দুইশো তিনশো বিশ টাকা। এই তিনশো বিশ টাকা টোটালি খরচ হয়েছে আমার। তো আজকের ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লেগেই থাকে মাস্ট বি একটা লাইক দিবেন। দেখা হচ্ছে AshrafZone-এর ব্র্যান্ড নিউ কোনো নতুন ভিডিওতে, আরও ইন্টারেস্টিং নতুন ভিডিওতে। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।